মা তুমি ছোট মানুষ হলে কি হবে, আমি এখন তোমরা অসহায় হয়েছাও, এখন মানুষ এই করেই চলো।
অনেক কান্নাকাটি করে, কিন্তু আমিও সময়তে কাছে নিতে ডাক বলে যে আমার বাবা অসুস্থ, ন্যাংরা হয়ে গেছে, যদি না খায় থাকা লাগে তাও থাকবো, এই কথা বলে।
কয় যে মা আমি আর পারতেছি নি, না খাইয়ে থাকবো আমি।
তাই এই ছোট মেয়ে কথা বলে।
হ্যাঁ, আমার এই মেয়েটা এই কথা বলে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সেই ভাইয়ের বাড়িতে যাকে আপনারা দেখতে পেয়েছিলেন ক্র্যাচে ভর দিয়ে হাঁটে। উনি ট্রাকের ড্রাইভারি করতেন, অ্যাক্সিডেন্ট হয়ে ওনার পা অচল হয়ে গিয়েছে। তো আপনারা ওনার জন্য কিছু টাকা পয়সা পাঠিয়েছেন, সেটা আজকে ওনার হাতে তুলে দিতে আসলাম। আর আজকে জানাবো ওনারা বর্তমানে কেমন অবস্থায় আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। একটু সাইডে আসেন। কেমন আছেন?
ভাইয়া। ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি।
তুমি কেমন আছো?
ভালো।
কোন ক্লাসে পড়ো তুমি?
1
ওয়ানে। কয় রোল?
হাত চাই দাও।
1।
এক রোল। মাশাআল্লাহ। এর মধ্যে কি আর কেউ টাকা পয়সা দিয়েছে?
না ভাইয়া কেউ টাকা পয়সা
না ভাইয়া, কেউ টাকা পয়সা দেয় নাই।
দেয় নাই?
না,
না,
খাবার দাবার কিভাবে চললো এর মধ্যে?
খাবার দাবার ওই দেখা যাচ্ছে যে এই পাড়ার পর থেকে এক একজনের থেকে এক একটুক চাই চিনতে আনি, আর আপনারা এর আগে যা দিয়ে গেছিলেন এগুলা দিয়ে মিলতাল করে চলছি।
তাই
একটু কষ্টের মধ্যেই আছি,
এখন একটু কষ্টের মধ্যে আছেন।
কষ্টের মধ্যেই আছি।
আর আপনার পায়ের কি অবস্থা?
পায়ের অবস্থা অমনই আছে, ওষুধ খাই খালি, তাছাড়া আর কোনো কিছু করা হয় নাই। ওটা আর কি অপারেশন করলে পারে, অপারেশন করার টাকা হলে আবার অপারেশন করলে আমি ঠিক, আমি সুস্থ হয়ে গেলে পারে দেখা যাচ্ছে যে আপনাদের সহযোগিতায় যদি আমরা একটু আগাতে পারি, আগাতে পারলে আমি সুস্থ হতে পারলে এই চারজন আমরা আবার একটু সুখের মধ্যে বসবাস করতে পারবো।
আপনাদের
উপরে আল্লাহ, নিচে দশজন,
মেইন কথা হচ্ছে আল্লাহ যদি আপনার সুস্থতা লিখে রাখেন,
ঠিক আমি সুস্থতা হব।
হবেন, যে কোনোভাবেই হোক হবেন।
আমার মনের বিশ্বাস আছে যে আমি সুস্থ হব এবং অনেকটাই হয়েছি। যেটুকু বাদ বাকি আছে এটুকু আমি অনেক আশা করি যে আমি সুস্থ হয়ে যাব।
একটা আশা করে আছি যে আল্লাহ পাক তুমি যতটুক যা দিচ্ছ আল্লাহ তুমি সুস্থ করে দাও। আমি মনে করেন যে কোনো সময় হার মানবো না। আল্লাহ পাকের কাছে চাচ্ছি যে আল্লাহ পাক তুমি আমার বাচ্চা দুটো নিয়ে আমার স্বামীরে নিয়ে আমি যেন সুস্থ করতে তুলতে পারি, আমাকে এতটুকু সুস্থ আমাকে শক্তি তুমি আল্লাহ আমাকে দান করো, এটুকু আমি আল্লাহ পাকের কাছে খুবই এই মেয়েকে দিয়ে কাজ, বাচ্চাকে রাখাই রাখাই কাজ করি, পানি আনি, ওই যে ওই দিক থেকে পানি আনি, বাড়িতে টিউবওয়েল নাই। তো মনে করেন না টিউবওয়েল নাই,
টিউবওয়েল নাই আপনার বাড়িতে? এখানে তো মানুষের জমি টিউবওয়েল বসাইতে দিবেও তো না।
না, মানুষের জায়গায় কেউ টিউবওয়েল বসাইতে দেবে না।
না টিউবওয়েল বসাতে দিবেও না। মনে করেন যে এই যে বাচ্চাটা কখন পড়ে যাবে সেটুকু মনে করি ই করতেছি।
আমার পায়ের তলে যেটুক ছিল ওইটুক যদি থাকতো তাহলে পারে যাই হোক একটু এই টিউবওয়েলের বাবদে আমি একটু ঝামেলা মুক্ত ছিলাম, কিন্তু এটাও আমার অনেক কষ্ট।
তা এখন যত কষ্টই হোক
তাহলে তুমি তোমার এই বোনকে রাখো, পারো রাখতে
অনেক
ভালো করে কথা বলো,
পারো?
সময় কান্না করে যে আমি আর রাখতে পারতেছি নি, বলে আমি পারতেছি নি।
হুম,
কথা বলো।
আমি যে মেয়ে আমি রাখবো, বড় মেয়ের সাথে করে ছেলে ই করে মানুষ করব, সে লোক মনে করেন যে এদিকে ওনার দিকে খেয়াল থাকে। বলি যে মা তুমি ছোট মানুষ হলে কি হবে, আমি এখন তোমরা অসহায় হয়েছ, এখন মানুষ ই করেই চলো।
অনেক কান্নাকাটি করে, কিন্তু আমিও সময়তে কাছে নিতে পারি কিন্তু কোলে করতে পারি না।
কয় যে মা আমি আর পারতেছি নি। এই যে আধা ঘন্টা আগে যে প্রায় ১ ঘন্টার লেখা নেই
আমার কাছে আসার জন্য অনেক কান্নাকাটি করে, কিন্তু আমি পারি না ভাই,
কোলে নিতে পারেন না? না,
না, অনেক চেষ্টা করে।
আমি কোলে নিতে পারি না।
এই ছোট মেয়েটা খুব ওর বাড়িতে খুবই
আমি দাঁড়াইতে পারলে দেখা যাচ্ছে সোজা হয়ে দাঁড়াইতে পারলে আমি মেয়েটারে কোলে করে রাখতে পারতাম, ওই মেয়েটারে একটু লেখাপড়া করার জন্য সুবিধা করে দিতে পারতাম, কিন্তু
দেওয়া আম্মু দেওয়া কাঁদতেছে। সকালে রাখার পরে থেকে আমি স্কুলে দিপেটাই প্রাইভেট যায়।
আমি পারি না ভাই। অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে সেদিনকে ওই হাউজের মধ্যে গোসল করতে লেগে পড়ে যায়, মনে করেন যে পড়ে গেলে পরে আমি আমার সব এদিক থেকে ছিঁড়ে যাবে।
মেয়েটাকে এখানে রেখে ওখানে গেছি, যাই দেখি যে ওখানে উঠে চলেই আসবো আমি, পরে পড়ে যাই আমি, তবে গা জড়ো করে ধরি, ধরা এইদিকে এইদিকে জড়ো করে ধরি, ধরার পরে মনে
2-3 জন লেগে ধরি, তারপরে মনে করেন আমাকে বাঁচায়।
গোসল করতে কোথায় যান তাহলে?
করেন যে উনি পরে।
ওই যে একজনের ডিপটি কল আছে, ডিপটি কলের হাউজে গোসল করতে যায়।
এখন কি করবো ভাই, একা ছাড়া তো উপায় নাই।
পরে এই যে এইসব সাইড মাইট অনেকটাই খুলি খুলি গেছে। আবার
এই যে এই জায়গায় ক্ষত হয়ে গেছিল, পড়ে গেলে মনে করেন মাজাটা আরো ই হয়ে যাইতো।
আমি ওই যে ভায়োডিন আছে ওটা দিয়ে মুছে মুছে আবার ঠিক করতেছি। তো অনেক কষ্টের মধ্যে আছে ভাইয়া।
হুম।
সবাই দোয়া করবেন আমার স্বামী যেন সুস্থ আগের মতন হয়ে যায়।
আসলে বিপদ কখন কার কখন আসে এটা ঠিক, এটা বলা যাবে না। আল্লাহ যাকে যে বিপদ দিয়ে খুশি, কিন্তু আমি চেষ্টায় আছি যে আমার মেয়ে দুটারে নিয়ে, আমার বউরে নিয়ে আমি যাতে আবার আগের মতো সুস্থ হয়ে যাতে আবার কর্ম করে খেতে পারি। আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় যদি আমি আবার সুস্থ হয়ে চলতে পারতাম তাহলে পরে আমার মেয়ে দুইটা সুখে থাকতো।
মেয়েদের বিয়ে থাওয়া দেওয়া লাগবে, মানুষ করা লাগবে, লেখাপড়া করার লাগবে।
মেয়ে দুইটা বড় হলে লেখাপড়া করে, এখন লেখাপড়া করার একটা লেখাপড়া করার যে হয়ে গেছে।
এখন তোমায় তো যাবি দিচ্ছি, যাবি দিবি পারতেছি নি, বাচ্চাটা আছে এখন ওনার সাথে করে এভাবে চলে ফিরে দিন যাচ্ছে।
অনেক কষ্টের মধ্যে আছে ভাইয়া। আপনাদের সহযোগিতায় যদি আমি সুস্থ হই তাহলে আমার এই দুইটা মেয়ে নিয়ে আমি আবার আগের মতো স্বাভাবিক একটু চলতে পারবো।
এদিকে দাঁড়াও,
আর চলতে পারলে দেখা যাচ্ছে দুইটা মেয়েরে নিয়ে যেভাবেই হোক পায়ের তলে একটু যদি থাকতো করার চেষ্টা করব। যদি দশজনের দোয়ায় দশের থেকে চায় চিনতে নিয়ে যদি করতে পারি তাহলে পারে আল্লাহ তো মুখ তুলে তাকালোই।
আপনি যদি ইনকাম করতে না পারেন এদেরকে তো ভালো করে পড়াশোনা
না, আমি ইনকাম না করতে পারলে এরা না খায় থাকবে, এদের
হাত দিও না।
সেটাই এখন
এক মুঠ ভাতও আমি দিতে পারবো না।
এই যে বাজার সদাই আনবির পারতেছে না, এখন মনে করেন যে সুদে ভাত মেঘ দিছি, খাবার খাইনি, মেয়েটা ভাতই খাবার দেয়নি।
এই সকালবেলা থেকে এ পর্যন্ত খাবারই খায় নাই। ওই মেয়েটা মনে করেন যে আলু সেন্না করেছে আর ডাউল ভর্তা করেছে, এই দুইটা খাইতেই চায় না, বলে যে আমি এখন খাবো না, এই কথা বলি ফাঁকে চলে যায়। ভালো মন্দ এনে দিতে পারেনি জন্য মনে করে যে এই কথা কয়, কিন্তু মেয়েও বলে না যে আমি এটা খাতে পারতেছি না কি এটা আনো। ও তো বোঝে ছোট হলেও,
চেঁচায় না, চেঁচায় না,
বলে যে আমার বাবা অসুস্থ, ন্যাংরা হয়ে গেছে, যদি না খায় থাকা লাগে তাও থাকবো, এই কথা বলে।
না খাই থাকবো আল্লাহ।
তাই এই ছোট মেয়ে কথা বলে।
হ্যাঁ, আমার এই মেয়েটা এই কথা বলে।
তাকাও আম্মু, তাকাও,
আচ্ছা, কাঁদবেন না, আল্লাহ আছেন তো, আল্লাহ একটা ব্যবস্থা করবেনই। হ্যাঁ,
আল্লাহর উপরেই তাকাই আছি। তাছাড়া
তো আমাদের কাছে
উপরে আল্লাহ নিষেধ, নিচে দশজন, দশের লাঠি একের পূজা, দশজনের দোয়ায় তাই আমি আসি, উপরে আল্লাহ।
মনে করেন 10 জন যদি না হেল্প করতো তাহলে তো আমার স্বামীরা সুস্থ করতে পারতাম না।
হ্যাঁ, তো আপনার জন্য আমাদের কাছে 50,844 টাকা এসেছে। হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি কারা পাঠাইলো?
আলহামদুলিল্লাহ অনেক খুশি।
আমি কারা পাঠিয়েছে সেটাও বলবো, টাকাটা আপনাদের তুলে দিই। 50,844 টাকা এসেছে।
আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা আমাদের জন্য উপকার করেছে, আমরা তাদের জন্য খুবই খুশি।
এই যে টাকাটা, এখানে 50,844 টাকা আছে।
আমাদের জন্য এতটাই করেছে, তাদের জন্য আল্লাহ দেওয়ার মতন তৌফিক দান করে,
ভাইয়া যারা টাকাটা পাঠাইছে তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আমি খুব খুশি, আমার সুস্থর জন্য তারা অনেক টাকাই পাঠাইছে। আশা করি তাদের আরও অনেক হোক।
তাদের জন্য আল্লাহ দেওয়ার মতন তৌফিক দান করে, আল্লাহ যেন দিতে
আল্লাহ যদি তাদের দেয় তাহলে আমিও পাবো। যে ভাইয়েরা পাঠাইছে তাদের অনেক ধন্যবাদ। আমি
আমি একটু সেটাই বলি যে মোট 7 জন মিলে টাকাটা পাঠিয়েছেন। সুলতান চৌধুরী স্পেন থেকে 1040 টাকা, বেলজিয়াম থেকে একজন ভাই 1000 টাকা দিয়েছেন, শামীম আহমেদ ভাই সৌদি আরব থেকে 500 টাকা দিয়েছেন, ইভা আন্টি লস অ্যাঞ্জেলেস থেকে 35,904 টাকা দিয়েছেন, নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভাই 1000 টাকা দিয়েছেন, মান্ধার বাড়ির মালেক আপু 9400 টাকা দিয়েছেন, লন্ডন থেকে একজন ভাই 2000 টাকা দিয়েছেন।
এদের জন্য আমার অনেক,
এই 7 জন মিলে আপনাদেরকে টাকাটা দিয়েছেন।
বলো। হ্যাঁ।
আল্লাহ এদেরকে সুস্থ রাখুক, সুখে রাখুক, আল্লাহর কাছে এই আশা কামনা করি। আমার পক্ষ থেকে আমি ওদের ভাইদের জন্য, আপাদের জন্য দোয়া করি যে তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, তারা অনেক টাকা কামাই করুক এবং তারা যাতে আরও আমার মতো অনেকেরই দান করতে পারে, এটাই আমি আশা কামনা করি। আল্লাহ পাক তাদের সুস্থ রাখুক, সুখে রাখুক, শান্তিতে রাখুক। আমি তাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাদের ছেলে মেয়ে এবং তাদেরকে খুব সুখে রাখার তৌফিক দান করুক।
তোমার আব্বুর চিকিৎসার জন্য টাকাগুলো তোমার আব্বুকে দিলাম, তুমি খুশি হয়েছো? তোমার আব্বু আস্তে আস্তে সুস্থ হয়ে আবার হাঁটতে পারবে। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করবে আব্বুর জন্য, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আমার স্বামীর চিকিৎসার জন্য আমার স্বামীকে টাকা পয়সা দিয়েছে যা, আমি অনেক খুশি। আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন আরও দেওয়ার মতন তৌফিক আল্লাহ যেন তাদের দান করেন। আল্লাহ পাক ওদের শরীর সুস্থ ভালো রাখুক। আমার স্বামীর জন্য শরীরটা ঠিক যেন করে আমি চিকিৎসা করে আগের মতন ফিরে আনতে পারি, দোয়া করবে।
দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে সুস্থ রাখুক।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।